এত রাগ, এত আবেগ, এত ক্ষোভ, এত উৎসাহ ভালো না। একদিন আপনিও এরকম এক উৎসাহ আবেগের কাতারে পড়ে যাবেন, পড়ে যাবেন। আবু জাহিল্লা নবীজিরে গর্তের ভিতরে ফেলেছিল। তার সেলা চামুন্ডাদেরকে বলেছিল, আল্লাহর নবী মুহাম্মদ যখন গর্তের ভিতরে পড়িয়া যাইবে, গর্তের ভিতরে পড়িয়া যাওয়ার পরে তোমরা চতুর্দিক থেকে পাথরগুলি মারবা। পাথর মারার পরে মুহাম্মদ যখন পাথরের আঘাতে দ্বিখণ্ডিত হইয়া যাবে, তখন মুহাম্মদ বাঁচার জন্য বলবে, আমি তোমাদের দলের লিডার আবু জাহিল্লা, নাউজুবিল্লাহ। কিন্তু যখন বলবে আমি তোমাদের দলের লিডার আবু জাহিল্লা, তখন তোমরা পাথর মারা বন্ধ করবা না, বরং আরো পাথর মারার তীব্রতা বাড়াইয়া দেবা। নিজেই শিখাইয়া দিছে। রাতের বেলা ঘুমের থেকে উঠিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরে পড়বে, তার চেলা চামুন্ডারা পাথর মারিয়া হত্যা করবে। দেখার জন্য আবু জাহিল্লা চক্ষু ডলতে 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 যাইয়া নিজেই গর্তের ভিতরে পড়িয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এদিকে আল্লাহর হাবিব রাতের বেলা মসজিদে নববীতে যাওয়ার আগে জিবরাইল আমিন আয়েশা বলে, আল্লাহর হাবিব, আজকে এই রাস্তা দিয়া মসজিদে নববীতে যাওয়া যাবে না, এই রাস্তায় আপনার জন্য বিপদ আছে। অন্য রাস্তা দিয়ে আল্লাহর হাবিব রে জিবরাইল আমিন মসজিদে নববীর ভিতরে হাজির করিয়া দিয়েছে। আল্লাহর হাবিব মসজিদে নববীতে যাইয়া আল্লাহু আকবার বলিয়া নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া গেছে। নামাজ শেষ করার পরে খবর, আপনার চাচা অমুক জায়গায় গর্তের ভিতরে পড়িয়া গেছে। গর্তের ভিতরে পড়িয়া এত জোরে চিল্লায় আর বলে, ও আমার দলের লোকেরা, আমি তোমাদের দলের লিডার, আর পাথর মারিও না। নিজেই তো শিখাইয়া দিছিল, যখন দলের লিডার বলিয়া পরিচয় দেবে পাথর মারার তীব্রতা বাড়াইয়া দেবা। পাথর মারতে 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 আবু জাহিল্লা রক্তাক্ত হইয়া গেছে। ও যুবক ভাই, আবু জাহিল্লার মতো এত আবেগ দেখাইয়েন না, এত বাড়াবাড়ি করিয়েন না, এত উৎসাহ প্রদান করিয়েন না। এমন একটা আবু জাহিল্লার মতো বিপদে পড়বেন, আপনি যত চিল্লাইবেন, যতই নিজের নির্দোষ বলিয়া চিল্লাইবেন, আপনারে মারা থেকে কেউ বাঁচাবে না, ঠিক কি না? এজন্যে বাবা খবরদার, খবরদার, অন্যায় কাজের ধারে কাছেও যাইয়েন না, নফসে আম্মার আর আমল করিয়েন না। নারায়ে তাকবীর। দুনিয়ার ভিতরে এর সে চাওয়া আর কিছু থাকতে পারে না। আমার মালিক, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার আমার সঙ্গে দেখা দেবে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা।